গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো আমি প্রতিদিন মানে গুড মর্নিং বলে ভিডিওটা স্টার্ট করি, কিন্তু এটা আগের দিন বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, সেজন্য গুড ইভিনিং বললাম। আর আজকে সন্ধ্যেবেলা আমরা বানাচ্ছি সিঙ্গারা, মানে দিদিভাই বানাবে, তো আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম, সাথে রাইও ছিল। তো দেখো এই যে আমরা দোকানের মতো সব লেচিগুলো কেটে নিয়েছি, আর দিদিভাই খুব সুন্দর করে আলুর পুর বানিয়েছিল। তো এখন আমরা সেগুলো ভরে ভরে রেডি করে নিয়েছি। তারপরে দিদিভাই একটা একটা করে সিঙ্গারা ভেজে নেবে, ভেজে নিয়ে সবাইকে দিয়ে দেবে। আসলে ভাস্তির জানোই তো মাধ্যমিক পরীক্ষা ছিল, তো মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সেজন্য বাড়িতে সময়ও কাটে, টুকিটাকি জিনিস দিদিভাই এমনিতেও বাড়িতে বানাতেই থাকে, তো আজকে আমিও হেল্প করছিলাম। তারপরে সবাই মিলে সিঙ্গারা খেয়ে নিলাম। তারপরে রাতে যেহেতু খিদেটা কম ছিল, তাই রাতে সেরকম কিছু আর করিনি। দুপুরের ডাল ছিল, ভাত বসিয়ে দিয়েছিলাম, ডালটাকে একটু গরম করে নিয়েছিলাম, আর করেছিলাম বেগুন ভাজা, ব্যাস এটাই রাত্রে করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন সকাল থেকে আবার কথা হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো আমার জেঠু বড়মার বিবাহবার্ষিকী, তো সেটার ব্লগ এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখো রান্নাবাড়ি মানে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। তো একটু আগে দেখালাম কাতল মাছ, আর ছিল পাবদা মাছ, আর চিংড়ি মাছের মালাইকারি, ডাল, চাটনি, ছোটো মাছের চচ্চড়ি, আরও অনেক কিছু ছিল। তো এই দেখো এই যে ছোটো মাছের চচ্চড়ি, আর বড় মাছটা পাবদা মাছ এখনও হয়নি, ও পাশে সকালের আলু চচ্চড়ি ঢাকা, এদিকে আছে ডাল, এদিকে আছে চাটনি, আর ছিল মিষ্টি, চিংড়ি মাছের মালাইকারিও এখনও হয়নি। তো দিদিভাই এখন রান্না করছে, এখনও পুরোপুরি রান্না হয়নি। আর এইদিকে দেখো এই বড় মারই আজকে বিবাহ বার্ষিকী, মানে পঁচপান্নতম। তো বড় মা এদিকে পান ধুচ্ছিল, তাই আমি চুপ করে একটু ক্লিপ তুলেছিলাম, যদিও বা এদিকে তাকায়নি। তারপরে একটু মানে ঘরে ঘোরাঘুরি করছিলাম, যেহেতু দিদিভাই বলেছিল যে ওদিন দুপুরে একসাথেই সবাই খাওয়া দাওয়া হবে। তো এখন এই যে ভাস্তিদের মানে দিদিভাইদের ঘরে ঢুকে গেছিলাম, তারপর একটু গল্প টল্প করলাম। আর এদিকে আমার এই ননাস দিদিভাই যেহেতু চিংড়ি মাছের মালাইকারি হবে সেজন্য নারকেল থেকে দুধটা বের করে নিচ্ছে চিপে চিপে, আর গল্প করছিলাম আমরা এখানে। তো দিদিভাই বলে বলে দিচ্ছিলো কীভাবে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করে। তো তো দিদিভাই মানে আমার যে বড় যা আছে ওই দিদিভাই আর এই দিদিভাই মিলে একসাথে চিংড়ি মাছের মালাইকারিটা করেছিল। আর এদিকে দিদিভাই ভাত বসিয়ে দিয়েছে, রান্না প্রায় কমপ্লিট, এক দুটো পদ বাকি আছে। তো ভাত বসিয়ে দিয়েছে, এদিকে ভাতও হচ্ছে আর এদিকে মাছটাও ভেজে নিচ্ছে। এই বড় মাছ করে তারপর চিংড়ি মাছের মালাইকারি করবে, তাহলেই হয়ে যাবে রান্না। তো এদিকে দিদিভাই আস্তে আস্তে রান্না করতে থাকুক। আর এদিকে দেখো কিছু কিছু পদ যেগুলো হয়ে গেছে সেগুলো নিচে রেখেছে, কারণ দিদিভাই রান্নাঘরটা মানে নতুন করে করবে, এখনও সেভাবে মানে আগের রান্নাঘরেই রান্না করে। আর চিংড়ি মাছগুলো এপাশে ভেজে রেখে দিয়েছে, তাই ওর জায়গাটা খুবই ছোট।
তো রান্নাবাড়ি সমস্ত কিছু করার পর আমি স্নান করে চলে এসেছি বড় মাকে সাজাতে। প্রথমে বড় মাকে পায়ে আলতা পরিয়ে দিয়েছি, ওদিকে জেঠু খাচ্ছিল কমলা, বড় মাও খাচ্ছিল, হাতে ছিল। তাই আমি বড় মাকে বলেছিলাম আজকে তোমাকে একটু সাজিয়ে দেবো, তাই আইশ্যাডো পরিয়ে দিলাম। তো এখন একটু হালকা করে বড় মাকে লিপস্টিক দিয়ে দেবো। মানে এত বছরে দুজনে একসাথে কাটিয়ে কাটাতে পেরেছে, আমি চাই আরও আরও, মানে আমি বলতে আমরা সবাই চাই আরও আরও অনেক বছর ওনারা একসাথে কাটাক, সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাই বাড়ির সবাইকে নিয়ে যেন আমরা এভাবেই থাকতে পারি। তাই খুবই আমরা মজায় আছি। সবাই ছিল, আমার যারা এসেছিলো, দিদিভাই, তারপর দাদা ভাই সবাই এসেছিলো, মানে বড় মা জেঠুর মেয়ে, মেয়ের জামাই। তো বড় মাকে লিপস্টিক দিয়ে দিয়ে হাসিও পাচ্ছিলো, অনেক গল্প হচ্ছিলো, মজা হচ্ছিলো। একটু পরে বড় মা জেঠু কেক কাটা শুরু হবে, মানে কেক কাটিং পর্ব শুরু হবে। তো বড় মাকে সাজাচ্ছিলাম আর বলছিলাম লিপস্টিক দেওয়ার সময় হাঁ করো হাঁ করো, তো ঠিক মতো হাঁ করছিলো। তারপর অনেকক্ষণ বোঝার পরে তারপরে করেছে। আর এদিকে দেখো যে বড় মা পান খায় জন্য জেঠু খেপাচ্ছিলো, আর বড় মা বলছিলো মানে খৈনি ডলা দেখাচ্ছিলো, তো তুমি খৈনি খাও সেটা নিয়ে তো আমি কিছু বলি না। আর এদিকে আমাদের মানে পঁচপান্ন বছরের নতুন বউ রেডি হয়ে গেছে। তো এই শাড়িটা আমার যা মানে ওনার ছোটো ছেলের বউ দিদিভাই বড় মাকে দিয়েছে বিবাহবার্ষিকীতে, ওই দিদিভাই ওই যে পাশে দাঁড়িয়েছিল। আর এদিকে জেঠুকেও ওই পাঞ্জাবিটা ওই দিদিভাই দিয়েছে। তো জেঠুর যে কোলে গামছা নিয়ে বসেছিল, বলছিলাম সরাও সরাও, তাও সরায়নি। আসলে বয়স হয়েছে তো কথা বুঝতেও একটু অসুবিধে হয়। তো একটু পরে কেক কাটিং শুরু হবে। আর এটা হলো দিদিভাই, এই দিদিভাই চলে যাবে কেক কাটিংয়ের পরে, কারণ বিয়েবাড়ির ব্লগ দেখেছো, ওই মেয়ে জামাই অষ্টমঙ্গলায় আসবে, তাই ওদের যাওয়ার তাড়া ছিল, তাই কেক কাটিংয়ের পরেই ওরা বেরিয়ে গেছিলো। যাই হোক, এখন কেক কাটিং শুরু হবে। এই বড় মাও মানে আলতা টালতা শুকিয়ে নিল পায়ের, পুরো নতুন বউ বউ লাগছিলো। এদিকে এখন এই যে রাই কেকটাকে বের করে নিচ্ছে। তারপরে যেহেতু মোবাইল নিয়ে দাঁড়িয়েছিলাম, ও ভেবেছিল একটু পরে বের করবে, দেখবে বলবে বাবা এমন করে উঠেছিল। আমি বলছিলাম বের কর বের কর। ওই দেখো, মানে এই ভয়েসটা এই জন্য রিয়েল ভয়েসটা একটুখানি রেখেছিলাম। তো কেকটাও খুবই সুন্দর ছিল, লেখাও ছিল মনোরঞ্জন প্লাস সুক্তা। তো আমার বড় মার নাম সুক্তা আর জেঠুর নাম মনোরঞ্জন, সেজন্য মানে এটা বড় জেঠু, মানে আমার শ্বশুররা পাঁচ ভাই, তার মধ্যে জেঠু সব থেকে বড়, সেজন্য ওদের দুজনের নাম লেখা ছিল। আর এটা আমার ছোট ভাসুর নিয়ে এসেছিল। যে সব বাচ্চাদেরকে ডাকা হচ্ছে, মানে আমার দিদি ভাইয়ের মেয়ে আর ওই মিষ্টি এসেছিল, ওই শ্রদ্ধার মেয়ে, তো ওদেরকে ডাকা হচ্ছে। কেক কাটার সময় তো বাচ্চারা না থাকলে ভালো লাগে বলো, সেজন্য। তো জেঠু বড় মাকেও এখনও দাঁড় করিয়ে দেবো ওখানে। তো এদিকে মিষ্টির মনটা একটু খারাপ ছিল, ওর জ্বর জ্বরও এসেছিলো, ও বাড়িও যেতে চাইছিল না, যেহেতু পড়াশুনো আছে, আর এবার ফাইভে ভর্তিও হয়েছে, নতুন করে আরও বড় স্কুলে গেছে, হাই স্কুলে গেছে, নতুন চাপও শুরু হয়ে গেছে, তাই পড়া তো মিস করা একদমই উচিত নয়। তাই ওর মা ওকে নিয়ে যাবেই, আর ও যেতে চাইছিলই না। তো এদিকে আমরা কেকটাও রেডি করে নিয়েছি, বেলুন টেলুন ফুলিয়েও রেডি করে দিয়েছি, আর বড় মাকে তো সাজিয়ে দিয়েইছি। জেঠু তো আগের থেকেই রেডি হয়ে বসেছিল, যখন আমরা খেতে বসেছিলাম তখন থেকেই। তো এই যে বড় মা এখন গিয়ে পাশে দাঁড়িয়ে পড়লো, তারপরে দুজনে মিলে কেকটা কেটে নেবে।
তো আমরা যেন আরও আরও অনেক বছর ওনাদের অ্যানিভার্সারির দিনটা এইভাবে সেলিব্রেট করতে পারি। তোমরাও এটাই বলো ঠাকুরের কাছে, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর দেখো বড় মার মাথাটা না কতখানি বড় খোপা, ওনার আরও চুল ছিল, আর ওই যে পাকা চুলের মধ্যে সিঁদুর পরে না, দেখতে কত ভালো লাগে, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে। এভাবেই যেন ওরা আরও অনেক অনেক বছর ভালো মতো একসাথে দুজনে মিলে একসঙ্গে থাকে। তো আমরা ওই রাই বলছিল যে ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও, তো ঘাড়েও হাত দিয়ে কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। তো এখন এই যে ওরা দুজনে মিলে কেক কাটবে, তো কেক কাটাটা দেখে নাও।
সবাই হাততালি দাও, মিষ্টি হাততালি দাও। কিছু বলো। মিষ্টির ব্যাটারি ফিউজ।
মিষ্টি বলছিল না, কারণ ওর মনটা খুবই খারাপ ছিল, যেতেই চাইছিল না।
বউকে খাওয়াই দাও, বউকে খাওয়াই দাও, জেঠু বউকে খাওয়াই দাও, বউ জেঠুকে খাওয়াই দাও।
এটা আমার গলা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আমি বাড়িতে মানে আমরা সবাই মিলে থাকি তো খুব মজা হয়, এরকম এগুলা কথা বলা যাবে না বা এরকম কোনো এরকম রেস্ট্রিকশন নেই, সব সময় খুব মজাই থাকি, খুব হাসি মজাই হচ্ছিল ওখানে।
হ্যাঁ, এখন বউকে খাওয়াই দাও। বলে কি অল্প একটু নিয়ে আমার মুখে দাও। কি জ্বালা।
কেক কাটিং পর্ব শেষ। তো তোমাদের দাদাভাই ছোট্ট গিফট এনেছিল জেঠু বড়মার জন্য, কফি মাগের সেট, দুজনের জন্য দুটো, দুজনে বসে একসাথে চা খাবে, তো সেটাও আমি দিয়ে দিয়েছি বড় মাকে। তারপরে সবাই মিলে কেক কাটিং তো শেষ, একটু ছবি তোলাতুলি হচ্ছিল। তারপরে দিদিভাইরাও চলে যাবে। আমার এই যে যা আছে, এই যে যে এখন সামনে গেল, এই দিদিভাইয়ের মেয়েও, এই দিদিভাই কেকটা নিয়ে এসেছে, তো এই দিদিভাইরাও চলে যাবে। এটা আমার ছোটো যা, মানে বড় মা জেঠুর ছোটো ছেলের বউ। আর যে যে দিদিভাই আছে রাইয়ের মা, ওটা হলো জেঠুর বড় ছেলের বউ। আর ওইদিকে দেখো দাদাভাই সাদা সোয়েটার পরে চলে যাচ্ছে, দিদিভাইও ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, কারণ ওরা এখন বাড়ি চলে যাবে। আর এদিকে দিদিভাই কেক কেটে সবাইকে দিয়ে দিচ্ছে। আর দুপুরের খাওয়া দাওয়ার পর্ব তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। ওদিকে আমার শাশুড়ি মাও চলে এসেছে, উনি একটু ঘুমিয়ে পড়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এর থেকে বড় আর কিছু করতে পারিনি রাত্রে আর কি, রাত্রে সেদিন বেশি কারো খিদেও ছিল না। আর এদিকে মিষ্টি চলে যাওয়ার জন্য ওর মন খারাপ ছিল, আর রাই বলছিল একটু হাস হাস, ওরা একসাথে মানে কয়েকটা ছবি তুলে নিচ্ছিল। আর ওদিকে জেঠু কেটলিতে থেকে জল খাচ্ছিল, জেঠু কেটলির থেকে জল খায়, বোতলে থাকে তবুও খায়। তারপরে একটু বসে টসে সবাই গল্প করেছিলাম, ওরা চলে গেছিলো, ওদের এগিয়ে দিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সবাই যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না, প্লিজ সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা অবশ্যই লাইক করবে। চলো আজকের মতো tata, bye bye, take care, love you. আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, আসছি।